গোকর্ণ এক রাজার এক স্ত্রী ছিলেন, কিন্তু সেই স্ত্রী খুব কৃপণতা করতেন, কৃপণ ছিলেন। আর কৃপণ থাকার পরে তখনই কি করলেন, কৃপণ যখনই থাকলেন কিন্তু ওই তার সন্তানাদি হয় না, সেই মায়ের সন্তানাদি হন না। না হলে তার সেই রাজা মনে মনে চিন্তা করলেন, যদি আমার কোনো বংশধর না হয়, যদি আমার কোনো পুত্র সন্তান না হয়, তাহলে আমার এই রাজ্য ভবিষ্যতে কে পরিচালনা করবে? আর রাজ্যে কে পরিচালনা করবে? এই বংশধর যদি না আসে, এই বংশে কে বাতি দিবে? কে বাতি দিবে? তখন রাজা বনের ভিতরে গেলেন এক মুনির কাছে। এইরকম এই মুনিবর যজ্ঞের আয়োজন করেছেন। আর যজ্ঞের যখনই আয়োজন করেছেন, যজ্ঞের আয়োজন করার পরে সমস্ত সব কিছু আয়োজন করছেন। এই যজ্ঞের আগেই তখন কি করেছেন এই রাজা, যে ওই মুনি ঠাকুরের কাছে, যে মুনিবরের চরণ ধরে আত্মসমর্পণ করছেন। বলছেন, হে মুনিবর, আমি নিঃসন্তান, আমার এই জীবন রেখে কি লাভ? আমার যদি কোনো সন্তান আদি যদি না হয়, কোনো পুত্র সন্তান যদি না হয়, তাহলে ওই গঙ্গায় আমার এই দেহ বিসর্জন দিয়ে দেব, ওই গঙ্গায় আমার দেহ বিসর্জন দিব, আর না হলে আপনার এই অগ্নিকুণ্ডে আমার দেহ বিসর্জন দিব। আপনি আমার একটা উপায় করে দিন। আপনি বলুন, যদি আমার কোনো সন্তান হয় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে আমার দেহ বিসর্জন দিয়ে দিব। তখন সেই ঋষিবর যজ্ঞ শুরু করলেন। যজ্ঞ শুরু করে যজ্ঞ থেকে ফল নিবেদন করলেন, আর ওই যজ্ঞের নিবেদিত ফল ওই রাজাকে দিলেন। বললেন, হে মহারাজ, এই ফলটা নিয়ে তোমার রানীকে সেবা দাও, এই ফলটা নিয়ে তোমার রানীকে সেবা দিও। সেবা দিলে তোমার রানীর সন্তান হবে, পুত্র সন্তান হবে। এই কথা যখন বললেন, তখন বললেন কি, তখন ওই রাজা কি করলেন, ওই ফলটা এনে রানীকে দিলেন। বলছে, রানী, তুমি এই ফলটা সেবা করো। তো বলছে, এই ফল সেবা করলে কি হবে? বলছে, এই ফলটা সেবা করলে আমি মুনির কাছ থেকে, ওই বন থেকে আমি মুনির কাছ থেকে এই ফলটা এনেছি, ফলটা তোমাকে দিতে বলেছে, তুমি যদি সেবা করো তাহলে তোমার একটা পুত্র হবে।
তখন রানীমা বলছে, ঠিক আছে দাও। নিল, নিয়ে যখন সেবা করতে যাবে তখন মনে মনে চিন্তা করছে যে এই ফলটা তো রাজা আমাকে এনে দিল, তাহলে এই ফলটা আমি সেবা করলাম। আর যখনই আমি সেবা করব, সেবা করার পরে তখন আমার গর্ভ হবে, আর গর্ভে যখনই আমার সন্তান ধারণ করব তখন আমার পেটটা মোটা হবে, পেটটা মোটা হবে। মায়েদের গর্ভে সন্তান গেলে কি হয়? পেট মোটা হয় না? বলছে এই পেটটা মোটা হবে, আর পেটটা যখনই মোটা হবে তখন আমি খেতে পারবো না, তখন আমি খেতে পারবো না। তাহলে আমি না খেতে পেরে তো আমি মারা যাব, না খেতে পারলে মারা যাব। যখন আমার সন্তান আমার গর্ভে ধারণ করবে, গর্ভে যখন ধারণ করবে, যখন আমার এই সন্তান ভূমিষ্ঠ হবে, যখন আমি প্রসব করব, তখন আমার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। এত কষ্ট তো আমি সহ্য করতে পারবো না, এত কষ্ট আমি সহ্য করতে পারবো না। আবার যখন আমার ওই সন্তান হবে, পুত্র হবে, তখন আমাকে জ্বালাতন করবে, মা খেতে দাও, এ দাও, তা দাও। তো এই সমস্ত জ্বালা যন্ত্রণা তো আমি সহ্য করতে পারবো না, যাক বরং আমি কোনো সন্তান ধারণ করবো না। কে বললেন? রানী বললেন। বললেন আমি কোনো সন্তান ধারণ করবো না, আর এই ফল খেলে যদি আমার সন্তান হয় তাহলে আমার দেহ কষ্ট হবে, আর ওই সন্তানের দেওয়া তোয়া করতে গেলে তাহলে আমার তো কিছুই থাকবে না, আর আমিও খেতে পারবো না। এই কথা চিন্তা করলেন, যার যেমন মনটা। এইভাবে যখনই চিন্তা করছেন তখন চিন্তা করলেন রাতের বেলায় যখন স্বামী যখন বাড়ি আসবে তার আগে কি করব, এই ফলটা আমি কোথায় ফেলব? বাইরে যদি ফেলি তাহলে যদি আমার স্বামী দেখে ফেলে, আর দেখে যদি ফেলে তাহলে কি অবস্থা হবে? তখন তার আরেকটা বোন ছিল, পাশে একটা বোন ছিল, ওই বোনকে খবর দিল, দিয়ে বলল, দেখ বোন, আমার স্বামী আমাকে একটা ফল দিয়েছে, ওই ফলটা খেলে আমার নাকি সন্তান হবে, আমার নাকি পুত্র হবে। তা পুত্র যদি হয় তাহলে আমার পেটটা বড় হয়ে যাবে, আমার খুব কষ্ট হবে, আমি খেতে পারবো না, না খেতে পেরে আমি মারা যাব। যখন ওই সন্তান আমি যখন ভূমিষ্ঠ হবে, আমি যখন প্রসব করব, তখন যে আমার জ্বালা যন্ত্রণা হবে, ব্যথা হবে, কষ্ট হবে, এই কষ্ট আমি সহ্য করতে পারবো না। তাহলে তুই একটা পথ আমাকে বলে দে বোন। তখন কি বলছে? বলছে দেখ দিদি, আমার গর্ভে সন্তান গেছে, একটা কাজ কর, তুই গর্ভ ধারণ না করতে চাই যদি, তা আমার যে সন্তানটা হবে এই সন্তানটা আমি তোকে দান করব, এই সন্তান আমি তোকে দান করব, তুই ওই ফলটা ফেলে দে।
আর তুই পেটের ভিতরে কাপড় চোপড় বেঁধে বেঁধে পেটটা মোটা করে করে রাখবি, আস্তে আস্তে মোটা হবে, তখন সবাই জানবে যে তোর গর্ভে সন্তান এসেছে, স্বামীও জানবে গর্ভে সন্তান এসেছে। তুই একটা কাজ কর, এই ফলটা ফেলে দিয়ে। তখন ওই ফলটা কি করলেন, ওই ফলটা নিয়ে গোয়াল ঘরে যেয়ে ওই গরুর মুখে দিয়ে দিলেন, গরুর মুখে দিয়ে দিলেন। আর ফলটা যখন গরুর মুখে দিয়ে দিলেন, গরুর মুখে দিয়ে দেওয়ার পরে ওই গরুতে ওই ফলটা গ্রহণ করলেন। আর গ্রহণ করার পরে গরুর গর্ভপাত হলো, তখন ওই গর্ভে সন্তান হলো। 10 মাস 10 দিন পরে অতিবাহিত হলো। অতিবাহিত যখন হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এদিকে ওদিকে যে বোনের গর্ভে যে সন্তান এসেছে, ও 10 মাস 10 দিন অতিবাহিত হয়ে গেছে। এইবার ওই গাভীর পেট থেকে তখন মানুষের বাচ্চা জন্মগ্রহণ করলো, ভূমিষ্ঠ হলো। আর ভূমিষ্ঠ যখনই হয়েছে তখন কি করলেন, ওই সন্তান তখন ওই যে এই রানীর বোন নিয়ে চলে গেলেন। আর রানীর বোনের যে সন্তান হয়েছে ওই সন্তান একে দিয়ে দিলেন, বললে রাজার সন্তান হয়েছে। তাহলে এর নাম রাখলো কি, গোকর্ণ। অর্থাৎ গরুর পেটে মানুষের বাচ্চা হয়েছে, গরুর মতো কান, ওর নাম রাখলো গোকর্ণ। আর যে বুনির পেটে যে সন্তান হয়েছে ওর নাম রাখলো ধুন্ধকারী। ধুন্ধকারী। আর এই ধুন্ধকারী খুব মানে খুব দুর্দান্ত, সে চুরি ডাকাতি রাজহানি মানে অপকর্ম সবসময় করে। কি করবো, সময় তো। হরে কৃষ্ণ। তখন কি করলেন, গোকর্ণ আর ধুন্ধকারী এই দুই ভাইয়ের জন্ম হলো। আর দুই ভাইয়ের যখনই জন্ম হলো, হওয়ার পরে ধুন্ধকারীকে কে তখন নিয়ে গেলেন। এই ধুন্ধকারী কি করলেন, তার মাকে বলে যে আমাকে টাকা দাও, পয়সা দাও, ধন দাও, দৌলত দাও, এইভাবে সব সময় এ করতেন। ধন দৌলত বাড়ি ঘরটা সব নেওয়ার জন্য মাকে হত্যা করলেন। আর মাকে হত্যা করার পরে সে অনেকগুলো বিবাহ করেছিলেন। বিবাহ করে এবার চুরি ডাকাতি করা শুরু করলো। এইভাবে চুরি ডাকাতি করা শুরু করলেন, করার পরে তার অনেকগুলো স্ত্রী ছিল। স্ত্রীরা সবাই চিন্তা করলেন এই ধুন্ধকারীতে একদিন ধরা পড়বে, আর ধরা যদি পড়ে তাহলে আমাদের এই সম্পদ যা কিছু চুরি ডাকাতি করে তৈরি করেছে তারা তো সব নিয়ে যাবে, আর আমাদের পর্যন্ত জেল খাটতে হবে। তাহলে একটা কাজ করা যাক। সমস্ত ধুন্ধকারীর স্ত্রীরা তখন কি করলেন, সবাই মিলিতভাবে চিন্তা করলেন যে ওই স্বামীকে, ও তো চুরি ডাকাতি করে, এক একটা বউ ছেড়ে মানে এ করে আবার বিয়ে করে, একটা কাজ করা যাক, ওর যা কিছু আছে আমরা সবাইকে নিয়ে পালিয়ে যাব, তাহলে আমরা বেঁচে যাব, আর ওকে মেরে ফেলা যাক। তখন ওই ধুন্ধকারীকে রাতের বেলায় মুখে বালির চাপা দিলেন, আর লোহার শাবল পুড়িয়ে লাল করে গলায় চাপ দিয়ে তখন সমস্ত স্ত্রীরা তখন তাকে মেরে ফেললো। মেরে তখন কি করলেন, বাড়ির আঙ্গিনায় একটা কি করলেন, বড় করে একটা গর্ত খুঁজে ওর ভিতরে পুঁতে মাটি চাপা দিয়ে সমস্ত স্ত্রীরা চলে গেল। তাহলে কি হলো, মারা গেল। মারা যাওয়ার পরে এই ধুন্ধকারীর অর্ধগতি হলো, সে আর গতি লাভ করতে পারলো না। ওই বাড়িতে তখন কি করলেন, বিভিন্ন রকমের আপদ বিপদ ছুড়ে গেল। আর তখন ভূতের কারখানা হয়ে গেল। ওই বাড়িতে আর কেউ নাই, বাবা মাকে তো মেরে ফেলেছে। তখন ওই বাড়িতে ভূতের কারখানা হয়ে গেল। আর ভূতের কারখানা যখনই হয়ে গেল, তখন এইবার এই ধুন্ধ হয়ে গেছে আপনার গোকর্ণ তীর্থ পর্যটনে গিয়েছিলেন, ওখান থেকে চলে আসলেন। চলে এসে ওই বাড়িতে ঘুমাইছেন। রাত্রের বেলায় দেখে ইট পাটকেল পড়ছে, হ্যাঁ, বিভিন্ন রকমের ভয় ভীত দেখাচ্ছেন। তখন ধুন্দ এই আছে আপনার গোকর্ণ তখন ভগবানের নাম স্মরণ করে গুরুমন্ত্র জপ করে যখন বসলেন, দেখলেন তার ভাই ধুন্ধকারী এই কর্ম করছে, কারণ তার গতি হয়নি। আর গতি যখনই হয়নি তখন এই কর্ম করা যখনই শুরু করেছে, তখন বললেন এই গতির কি করা যায়। স্বপ্নে আদেশ করলেন, ধুন্ধকারী বললেন, হে ভাই তুমি আমাকে উদ্ধার করো, আমাকে এইভাবে আমার মৃত্যু হয়েছে, আমার স্ত্রীরা আমাকে মেরে ফেলেছে, আমার অর্ধগতিত হয়েছে, আমি আর আমার গতি লাভ করতে পারছি না, তা তুমি একটা ব্যবস্থা করে দাও। তখন এই গোকর্ণ কি করলেন, গোকর্ণ ভাগবত সপ্তাহের আয়োজন করলেন। ভাগবত সপ্তাহের আয়োজন করে প্রতিদিন ভাগবত সপ্তাহ হতো। আর একটা বাঁশ ছিল, এরকম একটা বাঁশ পুঁতা ছিল, ওই বাঁশের গিরের ভিতরে তখন ধুন্ধকারীর আত্মা এসেছিল। কিন্তু প্রতিদিন এক একদিন ভাগবত শেষ হয়, আর ওই যে বাঁশের গিরে ফেটে চচির হয়ে যায়। ওখান থেকে এক একদিন এইভাবে 7 দিন ভাগবত সপ্তাহ হয়েছিল। আর ধুন্ধকারী ওই এইভাবে এক একদিন ওই বাঁশের ফাঁক থেকে, ফাঁকের ভিতর থেকে ফেটে ফেটে বেরিয়ে চলে গিয়েছিল বৈকুণ্ঠ ধামে। 7 দিনেই এই ধুন্ধকারীকে উদ্ধার করেছিলেন গোকর্ণ, যে ভাই, হ্যাঁ, যে গাভীর পিঠে মানে পেটে জন্মগ্রহণ করেছিলেন। তাই ভাগবত সপ্তাহে এই গোকর্ণ তার ভাই ধুন্ধকারীকে উদ্ধার করেছিলেন এইভাবে। জয় জয় ধুন্ধকারী কি, ধুন্ধকারীকে উদ্ধার করলেন কি, জয় জয় গোকর্ণ কি, জয় জয় গোকর্ণের উপাখ্যান কি, জয় জয় ভক্তের মনোবাঞ্ছা পূর্ণতে কি, জয় জয় অগ্নিহোত্র যজ্ঞ কি, এই গৃহের মঙ্গল কি, সমস্ত আপদ বিপদ থেকে দূরে যাবে কি, পারমার্থিক জগৎ লাভ করবেন কি। জয় জয় নিতাই গৌর সীতানাথ একবার হরি হরি বলো।
হরে কৃষ্ণ। আপনারা ভাইয়েরা বোনেরা সব এই সাইড দিয়ে বসুন, এই সাইড দিয়ে বসুন। আসুন। হরে কৃষ্ণ। না ওগুলো এখন বলতে গেলে তো হ্যাঁ, এই সাইডে বসেন, এই সাইডে বসেন আপনারা, এই সাইডে আসেন, এই সাইডে একটু পাতা নেন, যাই পাতা নেন। হরে কৃষ্ণ। হ্যাঁ, ভগবান কৃপা করবে অবশ্যই।
এই সাইডে আসেন।
আপনারা এই সাইডে বসেন, এইদিকে বসবেন, আর ওখানে বসলে বসতে পারেন, বসেন, চারিপাশে বসেন। এবার এখান থেকে বসে বসে বসেন, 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 দক্ষিণ পাশে বসেন, কোনো সমস্যা নেই, বসেন। এবার হলো এই ধানগুলো তিলগুলো ভাগ দিয়ে দাও। ওই যে রাজদীপ কই?